থাইল্যান্ডে চব্বিশ এপ্রিল থেকে উনত্রিশ এপ্রিল পর্যন্ত সরকারি সফর শেষে আজ গণভবনে সংবাদ সম্মেলনের আয়োজন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ সম্মেলনের শুরুতে তিনি একটি লিখিত ভাষণ পড়ে শোনান। সেখানে সফরটি সফল ও ফলপ্রসূ হয়েছে বলে তুলে ধরেন তিনি। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন তিনি। দেশের বাজারে সোনার দাম প্রতি ভরিতে এক হাজার আটশত আটাত্তর টাকা কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এ নিয়ে টানা অষ্টমবারের মতো সোনার দাম কমালো বাজুস। এবার দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হবে এক লক্ষ ন হাজার একশত তেষট্টি টাকা। বৃহস্পতিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাহমুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রতারণার আশ্রয় নিয়ে জাল মৃত্যু সনদ তৈরির অভিযোগে মিরপুর মডেল থানার মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন। ভোক্তা পর্যায়ে আরেক দফা কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজির দাম। মে মাসের জন্য বারো কেজির সিলিন্ডারের দাম উনপঞ্চাশ টাকা কমিয়ে এক হাজার তিনশত তিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার গ্যাসের নতুন দাম ঘোষণা করে Bangladesh energy regulatory commission B E R C. বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকেই নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংস্থাটি। এর আগে এপ্রিল মাসেও চল্লিশ টাকা কমানো হয়েছিল বারো কেজি সিলিন্ডারে। বিইআরসি চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন জানান, বারো কেজির এলপিজির দাম এক হাজার চারশত বিয়াল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কমিয়ে এক হাজার তিনশত তিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে।
রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি ও শহরের সিলেটিপাড়ায় বজ্রপাতে দুজন নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালের দিকে বজ্রপাতে এ নিহতের ঘটনা ঘটে। নিহতরা হলেন বাঘাইছড়ি উপজেলার মুসলিম ব্লক এলাকার বাহারজান ষাট বছর ও রাঙ্গামাটি শহরের সিলেটিপাড়া এলাকার জেলে নজির আহমেদ পঁয়তাল্লিশ। বাঘাইছড়িতে বজ্রপাতে নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার। চলতি মে মাসে দেশ জুড়ে তাপমাত্রা কমার পাশাপাশি একাধিক কালবৈশাখী, একটি ঘূর্ণিঝড়ও সংঘটিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক এ তথ্য জানান। তিনি জানান, চলতি মাসের মাঝামাঝি পনেরো তারিখের পর বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। মে মাসে দেশে বৃষ্টিপাত বাড়বে এবং গরমের তীব্রতা কমে আসবে।